আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনাদের ঘোলা ছবি কিভাবে একদম ক্লিয়ার করবেন আর কি। অনেকের আছে যে শখের একটা ছবি, পুরনো একটা ছবি, কিন্তু ওই ছবিটা অনেক আগে তোলা হয়েছিল, ওইটা অনেক খুব ঘোলা আর কি। তো ওই ছবিটাকে আপনি 2025 সালে এসে কিভাবে ক্লিয়ার ছবিতে রূপান্তরিত করবেন। তো আমার কাছে কিছু ছবি আছে যেগুলো একদমই ঘোলা, এই যে খুব ঘোলা ছবি, তারপর এটাও মোটামুটি ঘোলাই, তারপর এই যে এটাও খুব ঘোলা। তো আমি এই ছবিগুলাকে ক্লিয়ার করব একদম। তো এটার জন্য আপনারা আপনার কোন ব্রাউজারে চলে যাবেন বা গুগল ব্রাউজারে সার্চ করতে পারেন আপনাদের। তো এটার জন্য আপনারা গুগলে চলে আসবেন বা ক্রোম ব্রাউজারে চলে যেতে পারেন বা আপনাদের ফোন থেকেও করতে পারেন। তো আপনারা এখানে লিখবেন আপনারা লিখবেন যে পিক উইশ তারপর .com লিখে সার্চ করবেন বা আচ্ছা, তারপরে এই ওয়েবসাইটটা চলে আসবে আর কি। তো এখানে দেখা যাচ্ছে একটা ছবি যেটা অনেক ক্লিয়ার করা হয়েছে। তো চলুন দেখা যাক এটা কাজ করে কিনা। তো এখানে যে আপলোড ইমেজ আছে এটাতে আপনারা ক্লিক করে দিবেন। ফোনও সেম একই রকম। তো আমি প্রথম এই ছবিটা দিব আর কি। দেখেন এটা কতটা ঘোলাটে ছবি, তো দেখবো ও কতটা ক্লিয়ার করতে পারে আর কি। এরকম যদি আসে তাহলে ট্রাই এগেন দিয়ে দিবেন যতক্ষণ না পর্যন্ত 100% কমপ্লিট হয়। আর এখানে যদি আপনি কোনো ছবি ক্লিয়ার করেন বা গোলা থেকে ক্লিয়ার করেন, আপনি দুইটা ছবি করতে পারবেন। আর যদি আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটা এখানে লগ ইন করেন তাহলে আনলিমিটেড করতে পারবেন। এটার মধ্যে আবার ডাউনলোডের মধ্যে আবার দুইটা সিস্টেম আছে। একটা আছে যে একদম আরো এইচডি ক্লিয়ার আর কি, ওইটার জন্য আপনাকে পে করতে হবে। তো আমি মনে করি ওইটার দরকার নাই। এই যে ফ্রি যে ইমেজ আছে, মানে সাইজের জন্য আর কি, ক্লিয়ার একই থাকবে কিন্তু সাইজের জন্য যদি আপনার ফটোর সাইজ এরকম হয় তাহলে আপনি ডাউনলোড করতে পারবেন। তো দেখা যাক, এই যে এই ছবিটা কত মানে ঘোলাটে ছিল, বাট এখন দেখেন, দেখছেন। আর এখানে কিছু লেখা আসতেছে যে pic wish no watermark after download, মানে এই লেখাটা আপনার থাকবে না যখন আপনি ডাউনলোড করবেন। তো আমি এটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাই। তো এখানে ডাউনলোডে, তারপর এখান থেকে ফ্রি ইমেজ, তো এটা এখন ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন, দেখেন কত ভালো।
তো আপনাদের অনেকেরই যদি পুরান কোনো ছবি থাকে যেগুলা মানে যেটা আপনি ব্লার থেকে বা একটু আপনার রেজুলেশন কম, আপনি চাচ্ছেন একটু ক্লিয়ার করতে, তাহলে এটার মাধ্যমে করতে পারেন। তো আমি আরো অন্য একটা ছবি দিয়ে দেখাই। ধরেন এই যে এই ছবি, এটাও কিন্তু মোটামুটি ক্লিয়ার, বাট এত বেশি না। হ্যাঁ, এই যে এখানে গোলাটে বা একটু ঝাপসা ঝাপসা রয়েছে আর কি। তো এটাও আমি ক্লিয়ার করব। এই যে দেখেন তফাৎটা দেখতে পাচ্ছেন, খুব বড় একটা তফাৎ। ওকে, আরেকটা ছবি করি। তো এই ওয়েবসাইটটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন এরকম আসতে পারবে, তখন আপনি ট্রাই এগেইন দিবেন, সমস্যা নেই। আর অবশ্যই যদি বেশি ইমেজ আপনি মানে গোলা থেকে বা ব্লার থেকে ক্লিয়ার করতে চান, তাহলে অবশ্যই মানে আপনার জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন বা রেজিস্ট্রেশন করে নেবেন। এই যে দেখেন কি একটা ঘোলাটে ছবি, কত ক্লিয়ার হয়ে গেছে। তো আশা করি যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন এবং পরবর্তী ভিডিওটি কি নিয়ে দেখতে চান তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।